মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে এই যে দুর্নীতির অভিযোগ যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে গিয়ে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিছু নাই তাইলে দরকার হলে অন্য মন্ত্রনালয়ে তারে দিয়ে দেন কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে তার কথা আমি কি বলবো এটা আলী রাদিয়াল্লাহও একটা কথা বলতে চাই আলী রাদিয়াল্লাহও বলেছেন যে আপনি কখন বুঝবেন যে সমাজ নষ্ট হয়ে গেছে কখন বুঝবেন যে এটা কিয়ামতের লক্ষণ যখন দেখবেন মূলখোরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে যখন দেখবেন উনিরা কৃপণ হয়ে গেছে যখন দেখবেন যে গরিব আছে তার ধৈর্য হারা হয়ে গেছে আমরা তো এরকম কিয়ামতের বিকেল রোনা দিচ্ছে মাননীয় নেত্রী আপনি একটা লোককে জিজ্ঞেস করেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ব্যাপারে কোনো ধরনের কনফিডেন্স আছে কিনা এই কনফিডেন্স না থাকলে যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এই অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেয় ওটা দুঃখজনক মাননীয় মন্ত্রী মাননীয় সংসদ সদস্য আমি পাবো আমি পাবো যদি আপনারা মাননীয় সংসদ সদস্যরা আমার সাথে থাকেন তবে আপনি মাননীয় সংসদ সদস্য আপনি আসেন আমার অফিসে চক্কর চাখে আমরা আলাদা করব ভবিষ্যতে আমরা কিভাবে এটা শুরু করা যায় এই বিষয়টা নিয়ে কথা বলেন আমি দেখে তারপরে দেখব যে এটা কি করা যায় মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক হবিগঞ্জ শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু যতগুলা ব্যর্থ হইছে এর মধ্যে প্রথম টপ মন্ত্রণালয় হচ্ছে গিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এমন একজন মন্ত্রী এটা স্বাস্থ্যমন্ত্রী আপনি মনে হয় দেখেছেন মাননীয় নেত্রী যে সাতত্রিশ জন লোককে পিছনে নিয়ে করোনার ব্যাপারে উনি আমাদেরকে সচেতন করতে গিয়েছিলেন আপনি জানেন মাননীয় নেত্রী ওনাকে ন্যাশনাল কমিটির প্রধান করা হয়েছে এবং উনি জনসমক্ষে সাংবাদিকদের সামনে বলেছেন যে উনি সভাপতি ন্যাশনাল কমিটির ঠিকই কিন্তু উনি কিচ্ছু জানেন না কোথায় কি হচ্ছে এই ধরনের কথা বলার পর মিনিস্ট্রিয়াল রেসপন্সিবিলিটি অনুযায়ী তো উনি তৎক্ষণাৎ রিজাইন করার কথা ছিল মাননীয় নেত্রী আপনি জানেন যে উনি হচ্ছেন গিয়ে সেই স্বাস্থ্যমন্ত্রী গত বছর যখন নব্বই হাজার লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল ঢাকায় যখন মহামারী হয়েছিল তখন তিনি থাইল্যান্ডে না কোথায় পরিবার নিয়ে বেড়াতে গিয়েছিলেন মাননীয় নেত্রী আমি শুধু একটা কথা বলতে চাই নিউজিল্যান্ডে লকডাউন থাকা অবস্থায় একজন স্বাস্থ্যমন্ত্রী শুধু সিবিচে বেড়াইতে গিয়েছিলেন তাকে ডিমোশন দিয়ে অন্য মন্ত্রণালয়ে ডিমোশন দিয়ে দেওয়া হয়েছে মাননীয় নেত্রী আমি একটা কথা বলতে চাই মাননীয় নেত্রী আপনি হয়তো ফেসবুকে দেখেছেন যে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ছেলে এবং মাননীয় যে স্বাস্থ্য সচিব এবং মহাপরিচালক মিলে একটা সিন্ডিকেটের কথা বলা হয়েছে এন যে মাস্কের কথা বলা হয়েছে যে মাস্কের কারণে ডাক্তাররা আজকে হুমকি সম্মুখীন এই যে দুর্নীতির অভিযোগ এই অভিযোগ স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই সিন্ডিকেটের কথা বলা হচ্ছে একটা আলী রাজি আল্লাহর একটা কথা বলতে চাই আলী রাজি বলেছেন যে আপনি কখন বুঝবেন যে এই সমাজ নষ্ট হয়ে গেছে কখন বুঝবেন যে এটা কেয়ামতের লক্ষণ যখন দেখবেন খরা এই বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হয়ে বসে আছে। যখন দেখবেন ধনীরা কৃপন হয়ে গেছে যারা গরিব আছে তারা হয়ে গেছে আমরা তো এরকম কেয়ামতের দিকে রোয়ানা দিচ্ছি মাননীয় নেত্রী আমি আপনাকে ধন্যবাদ জানাই আপনি যেভাবে কষ্ট করে যাচ্ছেন একজন দু একটা মন্ত্রণালয়ের জন্য নিশ্চয়ই আপনার এত ভালো ভালো কাজগুলো নষ্ট হয়ে যেতে পারে না মাননীয় মন্ত্রী আমি বলছি যে তাদেরকে বদলাই অন্য আরেকজনকে দিলেই যে তাড়াতাড়ি দিনের ভিতরেই যে সব চেঞ্জ হয়ে যাবে তা বলছি না মাননীয় নেত্রী কিন্তু মানুষের যে কনফিডেন্স আপনি একটা লোককে জিজ্ঞেস করেন আছে কিনা এইরকম কনফিডেন্স না থাকলে যে মন্ত্রীর উপর বিশ্বাস থাকে না তার উপর এইরকম অবিশ্বাস নিয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়াটা দুঃখজনক মাননীয় মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলছি যে দেখেন যারা শেখ রাসেলকে যারা হত্যা করছিল সেই মাজেদ মাজেদকেও তো ফাঁসির দ্বন্দ্ব দেওয়ার আগে তাকে তার একটা শেষ ইচ্ছা জিজ্ঞেস করা হয়েছিল তার শেষ ইচ্ছাটা পূরণ করা হয়েছে যারা আজকে আমরা যারা সুস্থ আছি বা যারা বাংলাদেশ থেকে বিদায় নিবে তাদের অন্তত শেষ কথাটা শেষ ইচ্ছাটা হচ্ছে গিয়ে এরকম একটা বেত্ত মন্ত্রণালয়ের মন্ত্রী রেখে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই না আপনার আপনি তো চাইলে এটা তো এমন কোনো আপনি ছাড়া আওয়ামী লীগ এবং এই সরকারে কেউ অপরিহার্য না একটা লোক এখানে অপরিহার্যতা চাইলে আপনি পরিবর্তন করে তাইলে দরকার হলে অন্য মন্ত্রণালয় তারা দিয়ে দেন কিন্তু এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যে লোকটা ভালো করে হিসাবই বলতে পারে না ক্যামেরার সামনে যে লোকটা হিসাবের কথাই বলতে পারে না যে এই পর্যন্ত কতজন আক্রান্ত হয়েছেন হিসাবে যে মন্ত্রী বারবার ভুল করে তার কথা আমি কি বলবো আর কোনো কথা মন্ত্রী এই মাননীয় প্রধানমন্ত্রী আর কোনো কথা বলার নাই আমাদের শুধু একটা কথা বলতে চাই যে এরকম যে স্বাস্থ্যমন্ত্রী পিপিই বলতে পারে না বলে পিপিপি মানে হচ্ছে গিয়ে তার মাথায় হচ্ছে গিয়ে পার্টনারশিপ বিজনেস বিজনেস ছাড়া তার মাথায় কিচ্ছু নাই সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই তার মাথায় হচ্ছে গিয়ে প্রাইভেট পাবলিক পার্টনারশিপ মানে ব্যবসা ছাড়া তার মাথায় কিচ্ছু নাই আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবারও কোর্ জুড়ে চাচ্ছি যে এইরকম একটা ক্রাইসিস মোকাবেলায় গ্রাম আপনার মতো যদি বিশ্বাস করার মতো কোনো একজন মন্ত্রী না থাকেন তাহলে আমরা মনে শান্তি পাবো না আবারও আপনার জন্য কামনা করে অন্তত আমি জানি আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন ভালো বুঝেন তারপর আমাদের মনের কথা অন্তত ভুল হোক শুদ্ধ হোক সব বেশিরভাগ মানুষ যেহেতু মনে করে যে এই মন্ত্রণালয়ের মন্ত্রী এবং যারা আছেন তারা একটা সিন্ডিকেট করে আপনাকে ডুবানোর প্রচেষ্টায় লিপ্ত আমি বলি মাননীয় প্রধানমন্ত্রী

আমার সাথে থাকেন আর বিষয়টি আমি খুব ভালো একটু অবগত নই আমি মাননীয় সংসদ সদস্যকে অনুরোধ করব তিনি যদি আমার সঙ্গে দেখা করেন এবং এ বিষয়টা নিয়ে কথা বলেন আমি দেখে তারপরে দেখব যে এটা কী করা যায় তবে আপনি মাননীয় সংসদ সদস্য আপনি আসেন আমার অফিসে কাপ চা খেয়ে আমরা আলাপ করব। ভবিষ্যতে আমরা কিভাবে এটা শুরু করা যায় আমি ডেফিনেটলি আমি পারব এবং আপনার মাধ্যমে বলতে চাই আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা এলাকায় যে সমস্ত ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার থাকে আপনারা ভিজিট করুন ভিজিট করে দেখুন যে তাদের সেই যা যা সুবিধা সেগুলো আছে কিনা লাইসেন্স আছে কিনা মাননীয় সংসদ সদস্য বান ইউনিট করতে গেলে বেশ কিছু জিনিস দরকার দক্ষ জনবল দক্ষ সিস্টার দক্ষ সবই কিছু আমাদের দেশে এখন যে দক্ষ জনবল আছে সে দক্ষ জনবল দিয়ে আমরা বিভাগীয় শহরগুলোতে শহরগুলাতে শুরু করব আমি আজকেই সিলেট বিভাগে একটা নির্দেশ দিয়েছি যে সিলেট বিভাগে আমি ছয় তারিখে সিলেট যাব তার আগে যেন আমাকে জানানো হয় যে সিলেট বিভাগে কতগুনা উপজেলায় কতগুনা অতি নষ্ট কিংবা কি কি নাই কি কি কাজ সেই জিনিসগুনা আসলে পরে আমি দেখবো আমি যে আপনার হবিগঞ্জে কি করা যায় চেষ্টা করছি যে প্রতিটা বিভাগে আমি এখন গিয়ে দেখে যে কি কি সমস্যা আছে সেগুলো চিহ্নিত করে যত দ্রুত সম্ভব আমি এগুলো চালু করার ব্যবস্থা করব কারণ আমি একটা জিনিসই বিশ্বাস করি যে প্রান্তিক জনগোষ্ঠীর যদি চিকিৎসা সেবা আমি নিশ্চিত করতে পারি তাহলে কিন্তু বাংলা এই ঢাকা শহর রাজশাহী শহর চিতাগাং শহরে এই এত ভিড় এত রুগীর মাটিতে শুয়ে থাকতে হবে না তবে আমি সেগুলো চেষ্টা করছি যে এই সমস্যাগুলো কত দ্রুত সমাধান করা যায় এবং এটা তো একদিনে সম্ভব না কারণ এটা অনেক অনেক কমপ্লেক্সি পুরানো হয়ে গেছে অনেক অনেক স্বাস্থ্য কমপ্লেক্সি আমি জানি যে ঠিক কাজ করার মতো কোনো পরিবেশ নাই তো সেগুনা নিয়ে আমি কাজ করছি আমি দেখি কতটুকু করতে পারি আমি চেষ্টা করব কারণ আমি যদি শিক্ষক ভালো না দিতে পারি ভালো কোয়ালিটি ডাক্তার পাবো না আমার বেশ কোয়ান্টিটি ডাক্তার দরকার নাই। আমার কোয়ালিটি ডাক্তার দর যে ডাক্তার হবে ডাক্তার হবে তো মাননীয় সংসদ সদস্যের বিষয়টি আমি বিবেচনা করব আমি চেষ্টা করব উনার এই সমস্যাটা অতি দ্রুত সমাধান করতে ধন্যবাদ মাননীয় মন্ত্রী দেখলেন দর্শক কিভাবে এবার স্বাস্থ্যমন্ত্রীর সকল দুর্নীতি তুলে ধরলেন ব্যারিস্টার সুমন এবং কঠিনভাবে ধোলাই করলেন এই চোর স্বাস্থ্যমন্ত্রীকে যেখানেই অন্যায় দুর্নীতি সেখানেই ব্যারিস্টার সুমন ভাইয়ের সাহসী প্রতিবাদ এই স্বাস্থ্যমন্ত্রী কোটি কোটি টাকা লুটপাট করেছে স্বাস্থ্যমন্ত্রী তার ছেলে মেয়ের নামে অসংখ্য টাকা পয়সার লেনদেন করেছে সরকারের টাকা লুটপাট করেছে কিন্তু তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পায় না কারণ তিনি স্বাস্থ্যমন্ত্রী মন্ত্রী যে কোনো সময় যে কোনো মানুষকে ঘুম করে ফেলতে পারেন তিনি কিন্তু দেখুন বাংলাদেশ একজন সাহসে বীর পুরুষের জন্ম হয়েছে যে কিনা এসব এমপি মন্ত্রীদের কোন পাত্তাই দেন না সকল এমপি মন্ত্রীদের চুরি দুর্নীতি তিনি সাহসিকতার সহিত ফাঁস করে দেন তাই তো তাকে এখন বাংলার ফাটাকেষ্ট বলা হয় তিনি আর কেউ নন তিনি আমাদের সকলের প্রিয় ব্যারিস্টার সুমন ভাই দর্শক আপনারা সবাই এই ব্যারিস্টার সুমন এর জন্য দোয়া করবেন আজ মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি একজন যোগ্য এমপি বানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব তার ওপর নজর রাখার জন্য তাকে যেন কেউ হামলা করতে না পারে কারণ তার শত্রু তো এমপি মন্ত্রীরা আজকের মতন বিদায় নিচ্ছি দর্শক ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন আর আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন সবার আগের সত্য তথ্য পেতে